ঘটনা হচ্ছে এটা মেয়ে নাকি ছেলে এটাই তো বুঝতে পারছি না।
আমার কপালে কি এরকম বিছানায় মোটা একটা জামাই জুটলো, এটা কি কোনো মেয়ে মেনে নিবে বলেন? আমি ভাই ওর সংসার করব না, আমার যেদিকে দুই চোখ যায় আমি সেদিকে চলে যাব।
তো বন্ধুরা, অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি এটি আলামিন ভাই আপনাদের এমন কিছু ভিডিও ক্লিপ দেখাবো যা দেখার পর আপনি হাসি একদমই আটকে রাখতে পারবেন না। আর শেষের ভিডিওটি দেখলে আপনি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেয়ে লুটিয়ে পড়বেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিও যেহেতু অস্থির বাঙালিদেরকে নিয়ে, তখন অস্থির বাঙালিকে দিয়েই শুরু করা যাক। আর এদিকে বন্ধু যখন রিলেশনে যেতে চায় আর কি,
বলছি রিলেশনে যাবে?
রিলেশন কোথায় জানি না।
রিলেশনে ক টাকা ভাড়া?
হলদিয়া কোথায়?
না, রিলেশনে যাবো, রিলেশনে।
রিলেশন কোথায় জানি না।
হলদিয়ার পরে রিলেশন।
হলদিয়ার পরে রিলেশন নন্দীগ্রাম।
ঘটনা হচ্ছে এটাই দেখার বাকি ছিল আর কি। তো বন্ধুরা, একটি ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয় শুধুমাত্র আপনাদেরকে এই সমস্ত অস্থির বিনোদন দেওয়ার জন্য। তাই বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ বন্ধুরা, করে দেবেন। আসলে এদিকে বান্ধবী যখন নতুন নতুন কাজ শেখে আর কি।
রুকো যারা, সবার করো, বোলা ধাক্কা বুক্কি না।
আর এদিকে ছোট হুজুর গজলের বইয়ের জায়গায় যখন প্রেমের ছন্দওয়ালা বই কেনে আর কি।
তুই মাহফিলে আইছো না? মাহফিলে ওরা কি বই কিনছো?
গজলের
কই দেই গজলের বই কিনছে বলে, ওটা রোমান্টিক প্রেমের ছন্দমালা। মানে গজল লেখা দেই।
এদিকে গজল।
আচ্ছা, এই যে গজল, এনে পড়েন কি লেখা?
যখন উঠে প্রেম জ্বালা, চেপে ধরে কলসির গলা।
লাল বালিটা কি সুন্দর মাল দেখ।
আবে এটা তো দুলহান বে তোর, এসে তো তোর বিয়ে হবে বে।
আসলে এইটা আমার বন্ধু ছাড়া অন্য কেউ হতেই পারে না। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিও দেখার পর আপনার যদি একটু হাসি না পেয়ে থাকে, এইবারকার আপনি অবশ্যই হাসবেন, এটা 100% গ্যারান্টি।
तुम्हारी दिख रही है। क्या दिख रही है? बेबी तुम्हारी ब्रा दिख रही है।
तुम पहनो, तुम्हारी भी दिखेगी।
पहन रखी है, देख नहीं दिख रही ना। कवर कर।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं।
তো বন্ধুরা, মেয়ে পাঠানোর এটা আরেকটি নতুন টেকনিক।
আচ্ছা, I love you.
আমার বয়ফ্রেন্ড আছে।
এই ভিডিওটা তোমার বাবার কাছে গিয়ে দেখাবো।
এই না না, এরকম করো না, আমার বয়ফ্রেন্ড নেই।
এবার তোমার বয়ফ্রেন্ডের কাছে গিয়ে দেখাবো ভিডিওটা।
পাগল, এরকম করো না, এরকম করো না। Sorry, I love you too.
তো বন্ধুরা, অস্থির বাঙালি যে এত সব হাসির কর্মকাণ্ড করতে পারে তা এদেরকে না দেখলে বুঝতামই না। আসলে এভাবেও যে প্রপোজ করা যায় তা এদেরকে না দেখলে আপনি বুঝতেই পারবেন না। তো দেখতে থাকুন। আর এদিকে মেলার ভিতরে এই দিদিদেরকে যে দাদা এমন ভাবে বোকা বানাবে তা কখনো কল্পনাও করতে পারেনি। আসলে দেখুন, এটা দেখার পর আপনি হাসি একদমই আটকে রাখতে পারবেন না। আর এদিকে বন্ধু যখন পড়াশোনার নামে আসলে প্রেম করে আর কি, তখন বন্ধুর অবস্থা দেখুন।
হ্যালো হ্যালো হ্যালো,
क्या सीन है।
आप बोलिए ना जी, क्या हुआ? হ্যালো।
আসলে বন্ধু তার গার্লফ্রেন্ডকে খুঁজে না পেয়ে তার এই অবস্থা আর কি।
এত টেনশনে কোথায় যাচ্ছিস?
এই তো ভাই, গার্লফ্রেন্ডকে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, কখন থেকে?
জন্ম হওয়ার পর থেকেই।
ক্লোজ হন, একটু ক্লোজ হন, হাতে হাত রাখেন।
মূলত এই একটা কারণেই আমার বন্ধু আজও সিঙ্গেল, সে আজও মিঙ্গেল হতে পারলো না শুধু এই জন্যই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এ নাও বোমা, গ্লাস দুটো ধুয়ে দাও তো। আরে বোমা, তুমি এখানে, তাহলে বাসন কে মাজছে? আরো প্রেম করে বিয়ে করো।
বন্ধু, তোরে তো আগেই কইছিলাম প্রেম করে বিয়ে করিস না।
আচ্ছা।
বলো, সকালে ঘুম থেকে উঠে তুমি কি করবে?
সকাল সকাল উঠে তোমার জন্য গরম গরম চা করে দেব, ঘরের ঝাড়ু পোছা করে দেব, জামা কাপড় ধুয়ে দেব, তোমার জন্য রান্না করে দেব, বাসন মেজে দেব।
আর রাত্রে?
রাতে আবার রান্না করে দেব, বিছানা গুছিয়ে দেব, বাস।
আর আমার পাকে টিপে দিবে?
ও, আর পাও টিপে দেব, তোমার গলাও টিপে দেব।
আমার গলা টিপে।
গলা টিপবে?
না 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 না, তোমার মাথা টিপে দেবো।
বলো তুমি কে?
আমি বউয়ের গোলাম।
হ্যাঁ, বউয়ের গোলাম হয়েই থাকবে, বুঝলে তো? না হলে তোমাকে পাটায় বেটে তরকারি দিয়ে রান্না করে খাবো।
ঘটনা হচ্ছে বন্ধু যখন অতিরিক্ত বউয়ের গোলাম এবং বউ পাগল হয় আর কি, তখন বন্ধুর এইসব অবস্থাই হবে। তবে যাই হোক, আপনারা যারা মেয়েদের প্রপোজ করলে রাজি হয় না, তারা এইভাবে প্রপোজ করবেন, মেয়ে রাজি না হয়ে কোনোখানে যেতেই পারবেন না, 100% রাজি হবে।
ভাই মজা আয়া।
আর এদিকে শখের মানুষকে বিয়ে করার পর আমার বন্ধুর অবস্থা।
শখের মানুষকে বিয়ে করে কেমন লাগছে?
শখের মানুষকে বিয়ে করেছি, বাসন তো এখন মাছ।
রাগ করো কে, ভালো করে মাজো।
পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হলো মেয়েরা, কারণ ওদের বউ নেই।
ঘটনা হচ্ছে ঠিকই বলছে, এটাই ঠিক।
I love you.
क्या क्या कर लेते हो?
झाड़ू लगा लेता हूँ, पोछा लगा लेता हूँ, बर्तन धो लेता हूँ, खाना बना लेता हूँ, यानी घर का सारा काम कर लेता हूँ।
फिर I love you.
আসলে এইভাবে বললে মেয়ে না পড়ে যাবে কোনখানে। আর এদিকে আমার বন্ধু একটু বেশি পাকনামো করে আসলে কি কাণ্ডই না করলো, তার বউকে আসলে ইমপ্রেস করার আসলে তার বউকে ইমপ্রেস করার চক্করে পড়ে আসলে তার বাড়ির লোকের সামনে কি অবস্থা দেখুন একবার। আসলে আমার বন্ধু তার বউকে একটু নকল করতেছিল আর কি, কিন্তু শেষমেশ কি অবস্থা হলো সেটাই দেখুন, আপনি হাসি একটাতেই পারবেন না। তো বন্ধুরা, ভিডিও শুরুতে বলেছিলাম শেষের ভিডিও দেখলে আপনি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেলে উঠিয়ে পড়বেন। তো দেখতে থাকুন আর হাসতে থাকুন কি অবস্থা।
এই দেখ, তুই আগে হাত লোকটা এরকম করে নিবো, ঠিক আছে?
হ্যাঁ।
এরকম নিয়ন্ত্রণ,
আমি
কর পাবো, দেখ। হ্যাঁ।
তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং প্রতিনিয়ত এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
খাবি তুই?
না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা দেশের বাইরে দূর দূরান্ত থেকে মোবাইল স্ক্রিনে ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ।